আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের vlog ভিডিও দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে যে vlog ভিডিও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিও। মানে বৃহস্পতিবার আর শুক্রবার এই দুদিন কি কি করেছি সেটার কিছু কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করেছি। তো ভিডিওটা আমি বৃহস্পতিবার বিকাল থেকে শুরু করেছি। তো স্কুল থেকে এসে দেখি আপনাদের ভাইয়া মুরগি নিয়ে এসেছে আর এগুলো ফ্রিজে রেখে দিয়েছিল, কিন্তু দুপুরে মুরগিগুলো কেটে ধুয়ে রাখার সময় হয়ে ওঠেনি, কারণ ওই সময়টা ছিল দুপুরের খাবারের সময় আর কিছু রান্নার বাকি ছিল। তাই এগুলো ভেবে আর দুপুরে মুরগি কাটা ধোয়ার কাজ করিনি, তাই এখন করে নিচ্ছি। বাজার থেকে আপনাদের ভাইয়া মুরগি কেটে নিয়ে এসেছিল, যেটা সব সময় করে আনে। তারপর আমি বাসায় আনার পর আমার পছন্দ মতো পিস করে নিই, আজও তাই করেছি। তো কিছু মাংস আমি ছোট পিস করে নিয়েছি আর কিছু মাংস আমি রোস্টের সাইজ করে কেটে নিয়েছি। পরে দেখা গেছে recipe অনুযায়ী চাইলে ছোট করে নেওয়া যাবে। তো এই দিক থেকে আমি মাংসগুলো ধুয়ে একটা চালনিতে রেখে নিয়েছি, এতে করে অতিরিক্ত পানি ঝরে যাবে। তারপর আমি এগুলো বক্সে রেখে নিব। আর এখানে মুরগির কলিজা, গিলা, গলা, মাথা, পা এগুলো আমি আলাদা করে ধুয়ে বক্সে রেখে নিব। দেখা গেছে এই কলিজা, গিলা, গলা দিয়ে বুটের ডাল বা সবজি রান্না করে নেওয়া যাবে। আর এই হচ্ছে মুরগির ঠ্যাং। তো এই মুরগির ঠ্যাং বা পা যাই বলি না কেন, আমি যখন মুরগির নখগুলো কাটছিলাম তখন my daily life and kitchen চ্যানেলের আমাদের সবার প্রিয় শিশির আপুর কথা মনে পড়ে গেছে। তো শিশির আপুর চ্যানেলের নামে একটা ফেসবুক পেজ আছে, তো সেখানে শিশির আপু তার ভিডিওর কিছু কিছু অংশ রিলস করে পেজে দেয়। তার মধ্যে একটা রিলস ছিল মুরগির নখ শিশির আপু নেল কাটার দিয়ে কেটে নিয়েছিল।
আর আমি নখগুলো কেটে নিচ্ছি বটি দিয়ে। তো শিশির আপু খুব মজার মজার রিলস ফেসবুক পেজে দেয়। তো যারা এখনও শিশির আপুর ফেসবুক পেজে অ্যাড হননি তারা চাইলে অ্যাড হয়ে এই মজার মজার রিলস দেখে নিতে পারেন। তো আমার দিক থেকে ব্যক্তিগতভাবে শিশির আপু আমার খুব পছন্দের। তার কারণ হচ্ছে আমার যখন নিজের চ্যানেল ছিল না, যখন আমাকে কিছু সংখ্যক দর্শক চিনত না, তখন আমি অনেক আপুর ব্লগ ভিডিও দেখতাম। তো ওই অনেক আপুদের মধ্যে শিশির আপুর ব্লগ ভিডিও আমার কাছে খুব ভালো লাগতো। আর যেদিন থেকে আমি ইউটিউবে কাজ করছি, যখন আমি একদম নতুন, সেদিন কোনো একটা ভিডিও দেখে শিশির আপুর ভিডিওতে কমেন্টস করি। আর কমেন্টসটা এমন ছিল যে, শিশির আপু আমি তোমার কাজ দেখে অনুপ্রাণিত হয়ে আমি চ্যানেলে কাজ করছি। তো সত্যি বলতে তখন কিন্তু শিশির আপুর চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব ছিল আর আমার সাবস্ক্রাইব ছিল পঞ্চাশের মতো। তো যাই হোক, আমরা কিন্তু কারো না কারো কাছ থেকে অনুপ্রাণিত হয়ে নিজে কাজ করতে সাহস পাই। তেমনই শিশির আপু আমার কাছে এমন একজন। শিশির আপু আমার থেকে বয়সে ছোট, কিন্তু ইউটিউব জগতে শিশির আপু আমার সিনিয়র। বলতে গেলে যারা আমার আগে ইউটিউবে এসেছে তারা সবাই আমার সিনিয়র। তো যাই হোক, শিশির আপুর জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা আর দোয়া। তো এই দিক থেকে আমি মুরগির পা পরিষ্কার করে নিয়েছি আর সিনে যে ময়লাগুলো ছিল সেগুলো আমি তুলে একটা পলিথিনে রেখে নিয়েছি। তারপর আমি এই কলিজা গিলা একটা বক্সে রেখে নিয়েছি, তার সাথে ধুয়ে রাখা মাংস বক্সে রেখে নিয়েছি আর কিছু মাংস ছোট টুকরো করে পলিথিনে রেখে নিয়েছি। আর এখানে কিছু পেঁপে আলু কেটে ধুয়ে নিয়েছি আর তার সাথে মসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো এই ডাল আর পেঁপে আলু দিয়ে একটা সবজি করে নিব। আর সাথে কিছু পেঁয়াজ কেটে বক্সে রেখে নিয়েছি। দেখা গেছে পেঁয়াজ কাটা আমার কাছে ঝামেলার মনে হয়, তাই আমি বেশি করে পেঁয়াজ কেটে বক্সে রেখে দেই। কারণ হুটহাট করে মনে হয় যে একটা ডিম ভাজি করি বা একটু নুডলস করি, তখন যদি পেঁয়াজ কাটা না থাকে তখন কিন্তু নিজের কাছে আরও বিরক্ত বোধ মনে হয়। তো রান্নাঘরের কিছু কাজ গুছিয়ে চলে এসেছি ঘরের কাজগুলো করে নিতে। দেখা গেছে সকালে যদি ঘরের কাজ করতে না পারি তখন বিকেলে আস্তে আস্তে ঘরের বাকি কাজগুলো করে নেই। আর এই দিকে দেখেন আজান টিভি দেখছে, তো ওর মন খারাপ, সে চেয়েছিল বাহিরে খেলা করতে, কিন্তু আমি তাকে বাহিরে যেতে দেইনি। আর এই যে টি টেবিলে একটা পিরামিড দেখছেন, এটা আজান বানিয়েছে, তো সে এটা কাউকে ধরতে দেয় না, এটা এখানেই রেখে দিয়েছে।
তো এই দিক থেকে আমি আমার ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে ডাইনিং টেবিল আর বেসিন পরিষ্কার করে বেসিনের সব কিছু গুছিয়ে নিয়েছি। তো স্কুলে যাওয়ার আগে যতটা সম্ভব ঘর গুছিয়ে যায়, তারপর যদি কিছু ঘরের কাজ থেকে থাকে সেগুলো এভাবে আমি বিকেলে বা সন্ধ্যায় করে নেই। আর এই তো এটা হচ্ছে সন্ধ্যার পর। তো এর মধ্যে মাগরিবের নামাজ পড়ে অফ ক্যামেরায় বাচ্চাদের নিয়ে সন্ধ্যায় হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। আর বাচ্চাদের পড়তে বসিয়ে আমি সকালে নাস্তার জন্য একটা সবজি রান্না করে নিচ্ছি। দেখা গেছে শুক্রবারে অন্যান্য দিনের তুলনায় আমাকে বাসা থেকে আরও আগে বের হতে হয়, তাই কষ্ট হলেও চেষ্টা করি আগের দিন রাতে মানে বৃহস্পতিবার রাতে রান্নাঘরের কিছু কাজ গুছিয়ে নিতে। তো এতে করে পরের দিনের সকালে ঝামেলা অনেকটাই কমে যায়। তো এই দিক থেকে আমি পাঁচফোড়ন আর মোটামুটি সব ধরনের মশলা দিয়ে একটা সবজি রান্না করে নিয়েছি। আর এই দিক থেকে অনেকক্ষণ ধরে আজান বলছিল যে সে আম খাবে, তো তার জন্য আর মেয়ের জন্য আমি এখানে কয়েকটা আম কেটে নিয়েছি। তো এরই মধ্যে আমি সবজি রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা শুক্রবার। তো ঘুম থেকে উঠে দেখি অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি কিন্তু ভোর চারটা থেকে শুরু হয়েছিল। তখন ঘুম থেকে উঠে জানালা সব বন্ধ করে দিয়েছিলাম। আর এই তো এখনও বৃষ্টি হচ্ছে। তো এত কথার মাঝে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখছেন বা ভিডিও দেখা শুরু করেছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এই দিক থেকে আমি সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে নিয়েছি, আর আগের দিন রাতে তো আমি সবজি করে নিয়েছিলাম। আর এখানে আমি মাংস ম্যারিনেট করে রাখবো। তো আমি আজকে দুপুরে তেহারি রান্না করব, তো তার জন্য আমি সব ধরনের মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে দিব, যাতে করে স্কুল থেকে এসে আমি খুব সহজেই রান্না করে নিতে পারি।
তো এই দিক থেকে আমি মাংস মেরিনেট করে রেখেছি, আর তারপর আমরা সবাই অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। তো আমি কিন্তু নাস্তা করে স্কুলে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে স্কুল থেকে চলে আসার পর তো আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। দুপুরে তেমন কোনো আয়োজন ছিল না, শুধু তেহারি ছিল আর সাথে শুটকি ভর্তা করে নিয়েছিলাম। তো তেহারি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করা হয়। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছিলাম, তার সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি। আর আমি মাংস ম্যারিনেট করার সময় আগে কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। তো এরই মধ্যে আমি ম্যারিনেট করা মাংস দিয়ে নিয়েছি, আর মাংসটা কষানো হওয়ার আগ পর্যন্ত আমি রান্না করে নিব। আর এই দিক থেকে আমি ভর্তাটাও বানিয়ে নিয়েছি। তো এরই মধ্যে মাংসটা কষানো হয়ে গেছে। তো আমি এখান থেকে মাংসগুলো তুলে নিব, আর এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে নিব। তো চালটা আমি ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। তো আমি মাংসগুলো তুলে তারপর যে মশলাটা থাকবে সেটার মধ্যে আমি চালটা দিয়ে তারপর আমি একটু ভেজে নিব। তো এই দিক থেকে চাল ভেজে নেওয়ার পর যে বাকি মশলাটা ছিল সেটা আমি দিয়ে নিয়েছি। তারপর আমি চালের সাথে আবারও মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর মিশানো হয়ে গেলে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে নিয়েছিলাম। চাল কিছুটা ফুটে আসার পর আমি যে রান্না করা মাংসটা তুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম। তো এই তো এই দিক থেকে তেহারি রান্না হয়ে গেছে। তো এই ছিল আমার তেহারি। তো সবাই যেহেতু টেবিলে খেতে বসে গেছে, তো আমি এর মধ্যে খাবারটা বেড়ে নিয়েছিলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।